Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার চারশো বিরাশিতে যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের এক বলছে প্রধান গ্রিনহাউস গ্যাস হলো option number A C O two carbon dioxide. একের দাগের দুই চার্লসের সূত্র ভি বনাম স্মল টি ক্ষেত্রে উষ্ণতা অক্ষ কোন তাপমাত্রাকে ছেদ করে, কত কোন তাপমাত্রায় ছেদ করে? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। এরপর হচ্ছে একের দাগে তিন বলছে এক মিলিমোল অ্যামোনিয়াতে অণুসংখ্যা option number D six point zero two two into ten to the power twenty. একের দাগে চার, একের দাগে চার কোন বলছে কোনো কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান এক্স হলে উহার ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্কের মান, উত্তর হবে option number option number C two x by three. Next প্রশ্ন হচ্ছে একের দাগের একের দাগের পাঁচ বলছে কোন কোন আপাতন কোণের জন্য কোন আপাতন কোণের জন্য প্রতিসরণের চ্যুতি মান সর্বনিম্ন হয়? অপশন নাম্বার ডি শূন্য। একের দাগে ষোলো ছয় মোটর গাড়ির ভিউ ভিউ ফাইন্ডারে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? অপশন নাম্বার এ উত্তল। একের দাগে সাত কোনটি তড়িৎ বিভবকে প্রকাশ করে না? Option number A sorry D ampere second. একের দাগের আট আন্তর্জাতিক বর্ণ সংকেত অনুযায়ী নিউট্রাল তারের অন্তরক আবরণের বর্ণ গাঢ় নীল, এটা গাঢ় হবে না, এটা হালকা নীল হবে, অপশনটা ভুল আছে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পরের প্রশ্ন বলছে দেখো কোন কোন রশ্মি ভেদন ক্ষমতা সর্বাধিক? অপশন নাম্বার সি গামা রশ্মি। একের দাগে দশ সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হলো অপশন নাম্বার বি ফ্লোরিন। নিচের কোনটি কোন যৌগটির মধ্যে অণুর অস্তিত্ব নেই? Option number option number A N A O H. একের দাগের একের দাগের তেরো কি যন্ত্রে প্রস্তুত করা যায়? Option number D H two S hydrogen sulphide. Next প্রশ্ন বলছে একের দাগে চোদ্দ পিতল ও ব্রোঞ্জ উভয় সংকর ধাতুর উপস্থিতি ধাতুটি হলো অপশন নাম্বার এ তামা। চারটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকাইন, অ্যালকাইনে এইচ পরমাণু সংখ্যা কত? আমরা কি জানি অ্যালকাইন গ্রুপের সাধারণ সংকেত কি? C N H two N minus two. এখানে এন সমান চার বলে দিয়েছে, তাহলে এন যা চার বসালে এটা চার হলো, এইচ টু ইন্টু চার ইন্টু দুই মাইনাস দুই, এটা এইচ চার, চার দুগুণে আট মাইনাস দুই মানে ছয়। উত্তর হবে কত? এটা হবে ছটি, অপশন নাম্বার বি সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, বিভাগ খ বায়োগ্যাসের প্রধান উপাদান কি? উত্তর হবে মিথেন। কি লিখবে? মিথেন।
অথবা প্রশ্ন বলছে দেখে নাও, অথবা প্রশ্ন বলছে বায়োগ্যাস প্ল্যান্টে যে সমস্ত ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে রূপান্তরিত করে তার নাম কি? উত্তর হবে মিথাজেনিক ব্যাকটেরিয়া। কি হবে? Methagenic bacteria. Next প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে দুই, কি বলছে দেখে নাও, আদর্শ জ্বালানির অন্যতম একটি বৈশিষ্ট্য কি? উত্তর আদর্শ জ্বালানির তাপন মূল্য সর্বোচ্চ মানের হয়। কি লিখবে? আদর্শ জ্বালানির তাপন মূল্য উচ্চ মানের হবে। এরপরে হচ্ছে দেখো দুইয়ের দাগে একের দাগের সরি দুইয়ের দাগে তিন কি বলছে দেখে নাও, যে পরম শূন্য উষ্ণতায় গ্যাস অণুগুলির মোট গতিশক্তি কত? উত্তর হবে শূন্য। উত্তর হবে শূন্য। অথবা প্রশ্ন বলছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও তিনশো কেলভিন এর মধ্যে কোনটি উচ্চতর, মানে কোনটি বড়? তা সেলসিয়াসটাকে কি করবো আমরা? কেলভিনে করব। তিনশো প্লাস দুশো তিয়াত্তর প্লাস তিনশো কে সমান হচ্ছে তিনশো তিন কে। তাহলে কে বড় হবে? তিনশো ডিগ্রি তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটা বড় হবে। উত্তরটা হবে এটা। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগে চার এটা কোন গ্যাসে কোনো গ্যাসের প্রতি একক আয়তনের মোল সংখ্যা পি বাই আর টি, সত্য না মিথ্যা? এটা হবে সত্য। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের পাঁচ, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? উত্তর হবে ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এরপর হচ্ছে অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব গুণাঙ্ক বৈশিষ্ট্য, সত্য না মিথ্যা? এটা হবে কি সত্য। এরপরে যে দুইয়ের দাগে ছয়, বিশুদ্ধ বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? আগে পেজেই ছিল এটা প্রশ্নটা, বেগুনি ও লাল। নেক্সট প্রশ্ন বলছে অথবা দৃশ্যমান আলোর আলো তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা কত? উত্তর হবে four into ten to the power minus seven metre থেকে eight into ten to the power minus seven metre. Next প্রশ্ন রয়েছে দুইয়ের দাগে সাত, কি বলছে কোন প্রকার লেন্স দ্বারা বলছে হ্রস্বদীর্ঘী দৃষ্টির প্রতিকার করা হয়? উত্তর হবে অবতল লেন্স। কি হবে? অবতল লেন্স। দুইয়ের দাগের আট কি বলছে ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট দুইয়ের দাগের নয়, তড়িৎচালক বলের এসআই একক কি? উত্তর হবে ভোল্ট। উত্তর হবে ভোল্ট। দুইয়ের দাগের দশ বলছে এক গ্রাম রেডিয়ান ও এক গ্রাম রেডিয়ান থেকে উৎপন্ন রেডিয়াম ক্লোরাইডের যৌগ উভয় ক্ষেত্রে কি রেডিয়ামের তেজস্ক্রিয়তা একই না ভিন্ন? উত্তর হবে একই। এরপর যে স্তম্ভ মেলাও, একটি চ্যালকোজেন মৌল এটা সি হবে অর্থাৎ এস। তারপরটা রয়েছে দেখো থার্মিট পদ্ধতিতে উচ্চতর উষ্ণতায় এফি টু ও থ্রি বিজারিত করে, এটা হবে ডি এ এল। তারপর রয়েছে একটি সন্ধিগত মৌল, এটা হবে এ জেড এন। আর অ্যানোড মাটি উপস্থিত ধাতু, এটা হবে বি অর্থাৎ এ ইউ.
এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের পনেরো প্রশ্ন বলছে বলছে এম এ টু এটি তড়িৎযোজী যৌগ, এম ধাতব আর এ হচ্ছে অধাতব মৌল, জলীয় দ্রবণে কি কি আয়ন বিয়োজিত হবে সমীকরণ দাও, কি কি হবে তাহলে? উত্তর হবে M sorry M A two, এটা হবে এম টু প্লাস আর টু এ মাইনাস, এটা হবে। নেক্সট হচ্ছে তেরোটা কি বলছে, বলছে পুরানো তৈলচিত্র রূপার মুদ্রা দীর্ঘদিন খোলা বাতাসে রাখলে কালো হয়ে যায় কোন গ্যাসের প্রভাবে? উত্তর হবে hydrogen sulphide H two S. Next প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের চোদ্দ, সোডিয়াম বলছে নাইট্রোপ্রুসাইড দ্রবণে এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণ কি হয়? উত্তর হবে বেগুনি। এই প্রশ্নটা বারবার রিপিট আছে, একটু ভালো করে করবে এই প্রশ্নগুলো। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের পনেরো কি বলছে দেখো, কোন কোন আয়ন কোন আয়ন লোহার লোহায় মরচে পড়া ত্বরান্বিত করে? Chloride ion C L minus. Next প্রশ্ন রয়েছে জিঙ্কের একটি আকরিকের নাম ও সংকেত লেখো। উত্তর হবে জিঙ্ক বেন্ড, যার সংকেত হচ্ছে জেড এন এস। অথবা প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগের ষোলোর অথবা বলছে যে ইলেকট্রন কোন কোন ধাতুর ইলেকট্রন কোন কোন ধাতু ধাতু সংকর ধাতু? উত্তর হবে নাইনটি ফাইভ পার্সেন্ট এমজি আর ফাইভ পার্সেন্ট হচ্ছে জেড এন। এরপরে যে সতেরোটা দেখো ভিনিগারে উপস্থিত একটি কার্যকারী মূলকের নাম কি? উত্তর হবে কার্বক্সিল গ্রুপ, যার সংকেত হচ্ছে C double H carboxyl group. Next প্রশ্ন দেখো দুইয়ের দাগের আঠেরো সরি অথবা রয়েছে বলছে I U PSC এর নাম লেখো, এটা কি হবে তাহলে? প্রোপানন, প্রোপানন। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের আঠেরো কি বলছে প্রশ্ন, এলপিজি এর প্রধান উপাদান কি? উত্তর হবে বিউটেন, উত্তর হবে বিউটেন, উত্তর হবে বিউটেন।